বিদেশিরা বিশ্বাসই করতে পারে নাই যে বাংলাদেশে এত উন্নত মানের টেবিলওয়্যার, সিরামিক টাইলস এবং স্যানিটারি ওয়্যার এবং সিরামিক ব্রিক্স বাংলাদেশে বাংলাদেশের লোকরা উৎপাদন করতে পারে। দেশীয় সিরামিক শিল্প রক্ষায় জ্বালানি গ্যাসের মূল্য পুনরায় বৃদ্ধি না করা এবং সিরামিক শিল্পে গ্যাসের সরবরাহ স্বাভাবিক রাখা এবং সিরামিক টাইলস স্যানিটারি পণ্যের উপরে আরোপিত সম্পূরক শুল্ক হার সম্পূর্ণভাবে প্রত্যাহার দাবিতে বিসিএমইএ পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন। খাতটি অত্যন্ত সম্ভাবনাময় আমদানি বিকল্প একটি শিল্প খাত। অনেক প্রতিকূলতা উদ্যোক্তাদের অক্লান্ত প্রচেষ্টায় রপ্তানি ও আমদানি বিকল্প পণ্য হিসাবে দেশের ইতিমধ্যে আশিটির অধিক সিরামিক টেবিলওয়্যার, টাইলস, স্যানিটারি শিল্প কারখানা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা সবাই জানেন, বাংলাদেশের সিরামিক শিল্পই প্রথম ব্র্যান্ডিং শুরু করেছিল উনিশশো চুরাশি সাল থেকে। তখন বিদেশিরা বিশ্বাসই করতে পারে নাই যে বাংলাদেশে এত উন্নত মানের টেবিলওয়্যার, সিরামিক টাইলস এবং স্যানিটারি ওয়্যার এবং সিরামিক ব্রিক্স বাংলাদেশে বাংলাদেশের লোকরা উৎপাদন করতে পারে। এই সিরামিক শিল্প প্রতিষ্ঠার পূর্বে এখানে যারা সিনিয়র আছেন তাদের মনে আছে, এই টাইলসগুলো আসতো শ্রীলঙ্কা থেকে এবং চায়না থেকে, কিছু উন্নত মানের টাইলস থাইল্যান্ড থেকেও আসতো। কিন্তু আজকে এই সিরামিক শিল্প দেশের পঁচাশি পার্সেন্ট চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছে। মানে আশিটির অধিক সিরামিক, টেবিলওয়্যার, টাইলস ও স্যানিটারি শিল্পের কারখানা প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার জন্য বছরে অন্তত দুই বিলিয়ন মার্কিন ডলারের করশাসিত বৈদেশিক মুদ্রার সাশ্রয় বা অপ অপচয় রোধ হচ্ছে। এই সেক্টরে দেশি বিদেশি মোট বিনিয়োগের পরিমাণ প্রায় আঠারো হাজার কোটি টাকা, বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ বার্ষিক প্রায় পাঁচশত কোটি টাকা, স্থানীয় বার্ষিক আট হাজার কোটি টাকার অধিক, আভ্যন্তরীণ মোট চাহিদা দেশীয় পণ্য সরবরাহের পরিমাণ পঁচাশি পঁচাশি পার্সেন্ট। এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, যেমন বিদ্যুৎ ও সার কারখানায় ব্যবহৃত হয়। সিরামিকের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় কাঁচামাল, তাই চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ থাকতে হয়। যদি নির্দিষ্ট মাত্রার যে প্রেশার থাকার কথা ওটা যদি না থাকে, তখন সিরামিক একটা প্রসেস ইন্ডাস্ট্রি তৎক্ষণাৎ যেভাবে প্রসেসের প্রোডাক্ট নষ্ট হয় সেভাবে মেশিনারিগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই ক্রমাগত গ্যাসের মূল্য বৃদ্ধি পাওয়ার একটা একটি প্রধান সমস্যা। বিগত নয় বছরে শিল্প খাতে প্রায় তিনশো পঁয়তাল্লিশ শতাংশ গ্যাসের মূল্য বৃদ্ধি পেয়েছে। বিগত দুই হাজার তেইশ সালে শিল্প খাতের একশো পঞ্চাশ শতাংশ গ্যাসের মূল্যবৃদ্ধির ফলে কেজি প্রতি গ্যাসের পণ্য গড় উৎপাদনের ব্যয় আঠারো থেকে বিশ শতাংশ বৃদ্ধি পায়। প্রতিজ্ঞা ছিল নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ। ওই কথার ভিত্তিতে এক ধাপে গ্যাসের দাম তিন গুণ বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু গ্যাসের কোনো সরবরাহ এখন পর্যন্ত বৃদ্ধি করা হয়নি। প্রয়োজনীয় প্রতিযোগী বাজারে উৎপাদককে আর্থিক মুখের সম্মুখীন হতে হতে হচ্ছে। দফা গ্যাসের দাম গড়ে একশো বাহান্ন শতাংশ মূল্য বৃদ্ধি করবেন। শিল্পে ক্যাপটিভ প্লান্টের জন্য যথাক্রমে প্রতি ঘনমিটার গ্যাস তিরিশ টাকা থেকে পঁচাত্তর টাকা এবং তিরিশ টাকা থেকে পঁচাত্তর বৃদ্ধি করার পরিকল্পনা করেছে। এতে পণ্যের উৎপাদন ব্যয় আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বেড়ে যাবে। আপনারা জানেন যে সরকারের যে একশো বাহান্ন পার্সেন্ট সদস্য বাহান্ন ঘোষণা দিচ্ছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সিরামিক শিল্প। এতে করে প্রয়োজনীয় গ্যাস সরবরাহ করতে পারছে না, সেখানে সরকারের মূল্য পুনরায় বৃদ্ধি করলে দেশীয় সিরামিক শিল্পের সংকটের মধ্যে পড়বে বলে আমরা মনে করি। একটা লাক্সারি প্রোডাক্ট হিসাবে গণ্য করা হতো, কিন্তু আমাদের এই শিল্প এত একটা শক্ত ভূমিকা পালন করেছে, এই দ্রব্যটি সাধারণ মানুষের, ইভেন এক একজন দরিদ্র মানুষেরও ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে এসেছে। মানে সকল দেশীয় টাইলস উৎপাদন পর্যায়ে পনেরো পার্সেন্ট হারে সম্পূরক শুল্ক এবং দেশীয় স্যানিটারি পণ্য পর্যায়ে দশ পার্সেন্ট হারে সম্পূরক শুল্ক আরোপিত রয়েছে। দেশটা যেন একটা মানে শুল্ক আদায়ের একটা ক্ষেত্র হয়ে গিয়েছে। সিরামিক টাইলস পণ্য এখন আর নয়, এটা একটি অত্যাবশ্যক এবং গৃহ নির্মাণে অপরিহার্য উপকরণ হিসাবে ব্যবহার হয়, পরিবেশ বান্ধব পণ্য হিসাবে সাধারণের নিকট জনপ্রিয় হয়ে উঠেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গ্রামে সিরামিক টাইলস ছাড়া আপনি যে কোনো মেঝে আপনি যদি তৈরি করেন, ওটা কিন্তু বর্ষাকালে এবং শীতকালেও স্যাঁতসেঁতে হয়ে থাকবে। আজকাল কিন্তু সেই সুযোগ নেই, কারণ টাইলসটা এখন ক্রয় ক্ষমতার মধ্যে চলে এসেছে, ব্যবহার সুযোগ থেকে বঞ্চিত হবে। এটি সরকারের ঘোষিত সকলের জন্য স্যানিটেশন কার্যক্রম বাস্তবায়ন বাধাগ্রস্ত করবে।
দেশীয় টাইলস উৎপাদনের পর্যায়ে আরোপিত পনেরো পার্সেন্ট সম্পূরক শুল্ক সম্পূর্ণ এবং দেশীয় স্যানিটারি পণ্য উৎপাদনের পর্যায়ে আরোপিত দশ পার্সেন্ট সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের করার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সদর দৃষ্টি আকর্ষণ করছি যে সিরামিক শিল্প ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে দেশীয় অর্থনীতিতে যে বিরূপ প্রভাব পড়বে তা অনুধাবন করে দেশীয় সিরামিক শিল্পে স্বার্থ সংরক্ষণ, বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি ও মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডিংয়ের প্রচেষ্টা এগিয়ে নেওয়ার লক্ষ্যে সিরামিক শিল্পে ব্যবহৃত জ্বালানি গ্যাসের মূল্য পুনরায় বৃদ্ধি না করা, সিরামিক শিল্পে গ্যাসের সরবরাহ স্বাভাবিক রাখা এবং সিরামিক টাইলস ও স্যানিটারি পণ্যের উপর আরোপিত সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি।